আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা হয়তো অনেকেই পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারি না। তাই যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত রিডিং পড়া শিখতে চান, ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার 205 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা কিলা, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। আমি যেই নিয়মগুলো বলবো আপনি সেই নিয়মগুলো অবশ্যই এখানেই শিখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী যখন আপনি একা একা পড়বেন তখন আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা কিলা লাহুত, হাতা পেশ হুত, লাহুত তা, কফলাম জের কিল, লাম খারা জবর লা, কিল্লা, হা জবর হা, কিল্লা হা। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা কিলা লাহুত তাকিল্লাহা। অনেকেই হয়তো আমরা এই আল্লাহ শব্দটা সহি শুদ্ধভাবে না পড়ার কারণে পবিত্র কুরআনুল হাকিমটাও সহি শুদ্ধভাবে পড়তে পারি না। দেখবেন যদি আল্লাহ শব্দের পূর্বে এরকম জের থাকে তাহলে সেটাকে চিকন করে পড়বেন, অর্থাৎ আল্লাহ এরকমভাবে পড়বেন। আর যদি এই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর থাকে অথবা পেশ থাকে তাহলে এটাকে মোটা করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? লাহুত্তাকিল্লাহা। এরপরে আখজাত হুল, আখজাত হুল, হা লাগবে লামের সাথে। এরপরে আইন ঝাজের ইজ, ঝা জবর ঝা, তা পেশ তু, ইজ্জাতু। কিভাবে শিখব? আখজাত হু, আখজাত হুল ইজ্জাতু। এরপরে বালাম জের বিল, হামজা সাজের ইস, মিম জের মি, বিল ইস মি। হ্যাঁ, কিভাবে পড়ব? বিল ইস মি। এটা কিন্তু সা, এটা নরম করে পড়তে হবে। অনেকেই এই তিন নক্তা দেখে এটাকে আমরা শিন পড়ে ফেলি। যদি এটাকে মোটা করে শিন পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। আমি যেখানে যেরকমভাবে পড়ব এবং টান দিব আপনিও সেভাবে পড়বেন, তাহলে এই পড়াটি আপনার এখানে শেখা হয়ে যাবে। তাহলে কিভাবে পড়ব?
বিল ইসমি। এরপরে ফাহাসবুহু, হ্যাঁ, এই হায়ে জমিনের মধ্যে আমরা এক আলিফ টেনে পড়ব। স্মরণ রাখবেন, যদি হরফের উপরে এরকম উল্টা পেশ থাকে তাহলে সেই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ফাহাসবুহু। এরপরে জাহান্নামু, হ্যাঁ, কিভাবে পড়ব? জাহান্নামু। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? জাহান্নাম, তখন মিমের উপর পেশকে বাদ দিয়ে দিব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এখানে ওয়াকফ করলেন কেন? দেখুন, শব্দের মাঝখানে অথবা আয়াতের মাঝখানে যখন এরকম ছোট্ট হরফগুলো দেখবেন, অর্থাৎ স, ত, দ, লাম এরকম কিছু হরফ দেখবেন, তখন সেখানে আপনি ওয়াকফ করলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়ে পড়তে পারবেন। তো আমি এখানে ওয়াকফ করছি, কিভাবে পড়ব? ফাহাসবুহু জাহান্নাম। এরপরে ওয়ালা বি সাল, ওয়ালা বি সাল মিহাদ, হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়ালা বি সাল মিহাদ, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে আমার সাথে পড়ুন। ওয়া ইযা কিলা, হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন। ওয়া ইযা কিলা লাহুত্তা, কিভাবে পড়ব? ওয়া ইযা কিলা লাহুত্তাকিল্লাহা, হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়া ইযা কিলা লাহুত্তাকিল্লাহা, আরেকবার আমার সাথে পড়বেন। ওয়া ইযা কিলা লাহুত্তাকিল্লাহা। এরপরে আখজাত হুল, হা লাগবে লামের সাথে, হাকে লামের সাথে লাগাতেই হবে। তাহলে আখজাত হুল ইজ্জাতু, কিভাবে পড়ব? আখজাত হুল ইজ্জাতু। এরপরে বিল ইসমি, হ্যাঁ, কিভাবে পড়ব? আখজাত হুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু, হ্যাঁ, আমার সাথে টান দেন, ফাহাসবুহু জাহান্নাম। অনেকেই আমরা এই গোল হা এবং এই হাগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে বাতাস বের করি, যেমন জাহান্নাম এরকমভাবে পড়ি। এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? জাহান্নাম, অর্থাৎ এই হাগুলো উচ্চারণ করার সময় আপনি মুখে একটু আওয়াজ করবেন, গলার মধ্যে একটু আওয়াজ করে পড়লে হাগুলো সহি শুদ্ধ উচ্চারণ হয়। এরপরে ওয়ালা বি সাল মিহাদ, হ্যাঁ, আমার সাথে পড়ুন, ওয়ালা বি সাল মিহাদ, এরকমভাবে শিখব।
এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা কিলা লাহুত্তাকিল্লাহা আখাযাতহুল ইজ্জাতু, এরপরে বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়ালা বিসাল মিহাদ। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো কোরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়া শিখাবো। তাই যদি আপনি সহি শুদ্ধভাবে পুরো কোরআনুল হাকিম খতম করতে চান অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। এরপরে ওয়ামিনান নাসি, নুন লাগবে, এই নুনের সাথে লাগিয়ে গুনাহ করব, তাহলে ওয়ামিনান নাসি। এরপরে মাইয়াশরি, মিমিয়া জবর মাই, এই নুন সাকিনের সাথে লাগবে না। স্মরণ রাখবেন, সাকিনওয়ালা হরফের পরে তাজদিতলা হরফ থাকলে এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিয়ে পড়তে হয়। তাহলে মিমিয়া জবর মাই, ইয়াসিন জবর ইয়াস, রয়াজের রি, মাই ইয়াস রি, নুন ফা জবর নাফ, সিন জবর সা, নাফসা, হাবা পেশ হুব, নাফসা হুব। এরপরে তিগ আ, এই গয়নের মধ্যে আমরা চার আলিফ টেনে পড়ব, কারণ মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? মাইয়াশরি। এরপরে নাফসাহুব তিগ আ, এরপরে মিম র জবর মার, দ তালিফ জবর দ, তালাম জের তিল, লাম খারা জবর লা, হাজের হি, মার দ তিল্লাহি। যদি এখানে কেউ মার দ তিল ল পরে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে মার দ তিল্লাহি ওয়াকফ করলে মার দ তিল্লাহ, ওয়াকফের সময় হায়ের নিচে জেরকে বাদ দিয়ে দিব। এরপরে ওয়াল্লাহু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, কিভাবে পড়ব? ওয়াল্লাহু। যদি এটাকে কেউ আমরা ওয়াল্লাহু পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়াল্লাহু রাউফুম এই ফাকে মিমের সাথে লাগাবো। আমি গত পর্বের মধ্যে একটি নিয়ম বলছিলাম, যদি মিম সাকিনের পরে বা থাকে তাহলে সেখানে গুন্নাহ করে পড়তে হবে। তাহলে ফা মিম পেশ ফুম, আর এই মিমের পরে বা, এই জন্য মিমটা গুন্নাহ করে পড়ব। তাহলে রউফুম বিল ইবাদ, এরকমভাবে শিখব। এবার আমার সাথে এই আয়াতের শুরু থেকে পড়বেন, অবশ্যই পড়বেন, যদিও আপনার মুখে পড়াটা কষ্টকর হয়ে যাচ্ছে, তারপরেও বলবো এখানে পড়ার চেষ্টা করুন। পড়ুন ওয়ামিনান নাসি, আরেকবার আমার সাথে পড়ুন ওয়ামিনান নাসি। এরপরে মাইয়াশরি, কিভাবে শিখব? ওয়ামিনান নাসি মাইয়াশরি। এরপরে নাফসাহুব তিগা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? নাফসাহুব, হাবা পেশ হুব, তাহলে নাফসাহুব তিগা, আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়ামিনান নাসি। এরপরে পড়ুন মাইয়াশরি। এরপরে নাফসাহুব তিগা মারদাতিল্লাহ, পড়ুন আমার সাথে মারদাতিল্লাহ। এরপরে ওয়াল্লাহু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, এরকমভাবে শিখব। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ামিনান নাসি মাইয়াশরি, এরপরে নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, এরপরে ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আইনটা পড়ার সময় গলার মধ্যে সবসময় চাপ দিয়ে পড়বেন, তাহলে আপনি আইন এবং হামজায়ের মধ্যে পার্থক্য করতে পারবেন। এরপরে ইয়া খারা জবর ইয়া, হ্যাঁ ইয়া এর মধ্যে আমরা তিন আলিফ টেনে পড়ব। স্মরণ রাখবেন, মদের হরফের উপর যখন এইরকম চিকন চিহ্নটা এরপরে এরকম একটি লম্বা হামজা দেখবেন, তখন কিন্তু আপনারা সেখানে তিন আলিফ টেনে পড়বেন। আর এই নিয়মগুলো যদি আপনি এখানে শিখতে পারেন এবং স্মরণ রাখতে পারেন এবং বুঝতে পারেন, তাহলে পরবর্তী এই নিয়মটি পুরো কুরআনুল হাকিমের মধ্যে দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ উ, ইয়া আইয়ু, হালাম জবর হাল, লাম জবর লা, হাল্লা। দেখুন আমি এই হাটি উচ্চারণ করার সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করে পড়ছি, যার কারণে হাটা সহি শুদ্ধ উচ্চারণ হয়েছে। অনেকেই ইয়া আইয়ু হাল্লা পড়ি, এরকমভাবে পড়লে সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ইয়া আইয়ু হাল্লা জিনা। কিভাবে পড়ব? জিনা, জালিয়াজের জি এক আলিফ টানতে হবে। তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা। এরপরে আমানুদ, নুন লাগবে এই দালের সাথে নুদ, তাহলে আমানুদ খুলু, খয়ের মধ্যে টান দিব না, লায়ের এই লামের মধ্যে এক আলিফ টান দিব, তাহলে আমানুদ খুলু। এরপরে ফিসিলমি, ফা সিনজের ফিস, এখানে ফা লাগবে সিনের সাথে, তাহলে ফা সিনজের ফিস, সিন লামজের সিল, ফিস সিল মিমজের মি, ফিস সিলমি কাফাতান। হ্যাঁ, কিভাবে পড়ব? কাফাতান। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কাফাহ, এই তাটাকে আমরা হা বানিয়ে দিব, ওয়াকফের এটি একটি নিয়ম। তাহলে ফিসিলমি কাফাহ এরকমভাবে শিখব। এরপরে ওয়ালা তাত্তাবিউ কিভাবে পড়তে হবে? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিস, তা লাগবে এই সিনের সাথে, খুতুওয়াতিস শাইতান, তাহলে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিস শাইতান। এরপরে ইন্নাহু লাকুম, এই হায়ের মধ্যে আমরা এক আলিফ টেনে পড়ব, তাহলে ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে পড়বেন, তাহলে পড়ুন। ইয়া আইয়ু, হ্যাঁ আমার সাথে টান দিবেন, পড়ুন ইয়া আইয়ু। আর একবার আমার সাথে টান দিবেন, ইয়া আইয়ু। এরপরে পড়ুন হাল্লাযীনা, আরেকবার পড়ুন ইয়া আইয়ুহাল্লাযীনা, এরপরে আমানুদখুলু, পড়ুন আমানুদখুলু। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন ইয়া আইয়ুহাল্লাযীনা, এরপরে আমানুদখুলু ফিস-সিলমি কাফাহ। এই কাফের মধ্যে আমাদের চার আলিফ টানিয়া পড়তে হবে, তাহলে ফিস-সিলমি কাফাহ। আর একবার আমার সাথে পড়বেন আমানুদখুলু, এরপরে পড়ুন ফিস-সিলমি, এরপরে কাফাহ। তাহলে এবার এখান থেকে আরেকবার মিলিয়ে পড়বেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু, এরপরে ফিস-সিলমি কাফাহ, এরপরে ওয়ালা তাত্তাবিউ। হ্যাঁ, আমার সাথে পড়ুন ওয়ালা তাত্তাবিউ, এরপরে পড়ুন খুতুওয়াতিশ শাইতান। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়ালা তাত্তাবিউ, এরপরে খুতুওয়াতিশ শাইতান। যদি এখানে আমরা শয়তান পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। আমরা অনেকেই তকে তা পড়ি, শিনকে সৎ পড়ি, যদি এরকমভাবে পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? শাইতান, এরকমভাবে শিখতে হবে। এরপরে ইন্নাহু লাকুম, কিভাবে শিখব? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এরকমভাবে শিখব। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, এরপরে ফিস-সিলমি কাফাহ ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এরপরে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এরকমভাবে পড়ব। যদি আপনি এরকমভাবে কয়েকটি পারা বানান করে পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ পরবর্তী আপনিও একা একা দ্রুত সহি শুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন।
তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো কুরআনুল হাকিমটাই এরকমভাবে বানান করে রিডিং করা শিখাবো। অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই কোরআন শিক্ষার পর্বগুলো পরবর্তী সবার আগে আপনি পেয়ে যান। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার এই 108 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 108 নং আয়াতের পর থেকে আলোচনা করব।